তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকদিন পর আবারও আসলাম শেখ সুলায়মান ভাইয়ের একটি হিট নিয়ে। সে অসাধারণ একটি হিট করেছে, দেখেন। তো দুর্দান্ত একটি হিট, সম্ভবত ক্লিয়ার হবে। তো দেখতে থাকেন, আমরাও আসছি ক্লিয়ারের আশায়। তো এক এক করে সে তার সাদা গুটিগুলোকে পকেট করে নিচ্ছেন। দুর্দান্ত খেলা খেলতেছেন শেখ সুলায়মান ভাই। তো আপনারা ধৈর্য সহকারে খেলাটি দেখতে থাকেন। কে কোথা থেকে দেখতেছেন খেলাটি অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট ফলো করবেন নতুন হলে। আজকে আমরা আসছি খেলাতে গোপালপুরের নবগ্রাম শেখ সুলায়মান ভাইয়ের বাসায়। তো দেখতে থাকেন তার দুর্দান্ত খেলা, দুর্দান্ত পারফরমেন্স। সে এক এক করে সব সাদা গুটিগুলোকে পকেট করে নিচ্ছেন। একটা চাবি শট খেলার চেষ্টা এবং অবশেষে সফল। তো আর মাত্র রয়েছে দুটি, দুটি সাদা গুটি। এই দুটি সাদা গুটি পকেট করতে পারলেই সে একটি ক্লিয়ার করতে পারবে এবং পয়েন্ট হয়ে যাবে চোদ্দ। তো দেখতে থাকেন, আর মাত্র রয়েছে একটি। এই একটি সাদা গুটি পকেট করতে পারলেই ক্লিয়ার। অবশেষে ক্লিয়ার করতে পারলেন শেখ সুলায়মান ভাই।